দেখো আমার বর সকালবেলা, এখন বাজে 11:30, কি করছে দীপ একটু সবাইকে দেখাও।
আমার যত দেখানোর টাইম নেই লোকের সঙ্গে।
এই দেখো, ওই দেখো, দেখাবে না কেন বলো তো, গেম খেলছে, গেম। এই দীপ জল হয়ে গেছে গো। Good morning friends, good morning. এই দেখো সকালবেলা চায়ের কাপ নিয়ে যাচ্ছি এখন চা বানাতে। এখন বাজে 10:16। এরপরে চাটা করে নিয়ে তারপরে যাব বাজার। বাজার ভালো করে আদা থেতো করে চাটা করেছি, তো ভাবলাম যে আমিও একটু তাহলে চাটা খেয়েই বাজারে যাই। এই দীপ এনে। আর কালকের একটা রুটি ছিল, ওটাকে চায়ের মধ্যে চোবাবো। পুরো প্লেটটা সমেত না, নিচে রাখো। বেরিয়ে পড়েছি। দেখো এই জমিটা ফাঁকা ছিল, এটাও ফ্ল্যাট হয়ে যাচ্ছে। এখানে প্রচুর প্রচুর ফ্ল্যাট হচ্ছে, প্রচুর। এই দেখো বাজার করতে এসে ঝাঁটা কিনলাম। একদম ঝাঁটার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। অনেক দিন ধরে ফারসানাদি বলছে বৌদি ঝাঁটা আনো, ঝাঁটা আনো। তো এক্ষুনি এখানে দাঁড়িয়ে এই দোকানটা খোলা দেখে মনে পড়ে গেল। আমার অবস্থা দেখো, এই দেখো হাতে মোটামুটি 10 কিলোর মতন ওজন, বগলে ঝাঁটা। আহা হা, এত কষ্ট মেনে নেওয়া যায় না, হাত ছিঁড়ে যাচ্ছে। আমার বরকে ছিটকিনি তুলে চলে গেছিলাম। এই দেখো
খিচুড়ি বানাতে জানিস না?
ব্যাস চুপ হয়ে গেল। আমার বর একটা ভালো ছোটোবেলার গল্প বলছিল, ভাবলাম তোমাদের শোনাবো, ব্যাস চুপ হয়ে গেল,
খিচুড়ি বানানো বাবা রে বাবা, সে একবারে ধরে বেঁধে সে খিচুড়ি বানানো শেখানো। হ্যাঁ বল।
ব্যাস হয়ে গেল। একটা
বল ভেতরে বল।
ওরে বাবারে, দেখ আমার অবস্থা দেখেছো? ভারী ব্যাগটাকে কেনু আঙুল, খালি কেনু আঙুল দিয়ে আনতে যাচ্ছিলাম, এক্ষুনি আমার আঙুলটা ভেঙে যেত। চলো এখন চিকেন টিকেনগুলো ধুয়ে টুয়ে যা যা এনেছি গুছিয়ে তারপর একটু বসবো। আজকেও আমার কোনো রান্না বান্না নেই, কারণ শ্বশুর শাশুড়ির ইনভিটেশন আছে, নিমন্ত্রণ আছে। তো এবেলা তো কোনো রান্না নেই, ওবেলার কথা এখন আমি ঠিক বলতে পারছি না। ওবেলাও I think কিছু করতে হবে না। আর একটা খুব ইম্পর্টেন্ট, মানে কি বলবো, ছেলেরে বলো মেয়ে বলো সবার পক্ষে ভীষণ দরকারি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমি একটু পরে শেয়ার করব দীপ অফিস বেরিয়ে গেলে, ঠিক আছে? তো স্টে টিউন। আর যারা দেখছো তারা লাইক করো, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সবাইকে অনুরোধ করছি। আর আজকে তো 31st, মানে তোমরা যেদিন ভিডিওটা দেখছো, তোমাদেরকে আগাম হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটাকে, নতুন মানে সরি পুরোনো বছরে যা কিছু ঘটেছে, তোমার সাথে যদি কোনো খারাপ ঘটে থাকে সেটাকে জাস্ট মাথা থেকে ডিলিট করে দাও। অ্যান্ড কী বলে ওটাকে, বছরের শুরুর দিন থেকেই ভালোভাবে নিজেকে প্রিপেয়ার করো, ভালোভাবে নিজে বা নিজের কাছের মানুষদের সাথে ভালোভাবে কাটাও। হয়ে গেছে ধোয়াধুয়ি, দুধের প্যাকেটটা যদি পড়ে ব্যাস ফেটে চৌচির হয়ে যাবে। কে গো, তোমার জল বসিয়ে দেবো?
আজকে দেখো বাজার থেকে তেমন কিছুই আনিনি, মাংস, আলু, আদা আর এই যে এই বাঁধাকপি আর ধনে পাতাটাই শুধু এনেছি, ওর জন্য তোমাদের দেখালাম না। আর এনেছি এই যে এইটা দিয়ে হবে, তোমাদের বললাম যে একটা ইম্পর্টেন্ট কাজের জিনিস, জবা ফুল। জবা ফুল দিয়ে সেটা বানাবো। এখানে থাকবে না থাকে, এখানে নিচেই থাক। বর মশাই যাচ্ছে এখন অফিস, 12টা 7 বাজে।
তাহলে মোটরটাও তুলে নে।
এখন আমি কি করব, এখন আমি নেব অ্যালোভেরা জেল। অ্যালোভেরার গাছগুলো খুব সরু সরু হয়ে গেছে, যাই হোক এখান থেকে নিয়ে নিই দুটো। চলো স্নান হয়ে গেছে, পুজো দেবো। দেখি ধূপকাঠিও নেই, মোমবাতিও নেই, তাই যাচ্ছি এখন ধূপকাঠি মোমবাতি কিনতে। ওই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি ওই যে তোমরা একটু একটু বুঝতে পারছো না যে আমি কি দরকারি জিনিস দেখাবো, একটা তেল বানাবো। ওর ওদিকে আমার ভাত তো মনে হচ্ছে নরম হয়ে গেছে। ও মাই গড, এই দেখো আলু সেদ্ধ আর লঙ্কা সেদ্ধ দিয়ে ভাত দিয়ে বসিয়েছি। এই দেখো বন্ধুরা, এইটা দিয়ে আমি বানাবো তেল, তোমাদের বলে দিচ্ছি। হ্যাঁ, এখানে তো দেখতেই পাচ্ছ কী কী আছে। অ্যালোভেরা জেল, অ্যালোভেরার গাছটা ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটা মিডিয়াম সাইজের, দুখানা আমলকি নিয়েছি, আর বেশ কয়েকটা গুনিনি, 5 থেকে 6খানা জবা ফুল ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, আর এখানে নিয়েছি মেথি, ঠিক আছে। এবারে এর মধ্যে আমি এইটা আর এইটা পেস্ট করব। এইটা দেখো আমি বললাম শুধু জবা ফুলটা আর আমলকিটা বললাম, তার সাথে আমি পেঁয়াজটাও নিয়ে নিয়েছি, মেথিটাও নিয়ে নিয়েছি, ঠিক আছে। এমনভাবে পেস্ট করেছি যে মানে জবা ফুলটা বা সব কিছুই যেন একদম মিহি না হয়ে যায়, সব কিছুই দিয়ে দিয়েছি এর মধ্যে, শুধুমাত্র এটা ছাড়াই, যে অ্যালোভেরা জেলটা ছাড়া। এবার এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে এই তেলটা। এই তেলটা 200 গ্রাম, তোমরা যদি 100 গ্রামে বানাতে চাও তো সব কিছু কোয়ান্টিটি বুঝে দেবে, আমি যতটা দিয়েছি তার হাফ হাফ। এবার এই তেলটা পুরো এইটার মধ্যে ঢেলে দেবো। অবস্থা দেখো, হ্যাঁ এটা বেরোচ্ছিল না যেন কেটে দিয়েছি, এই বোতলটা তো আর লাগবে না। দেখো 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 অবস্থা দেখো। পর পেস্টগুলো এর মধ্যে ঢেলে দিলাম। এটা কিন্তু তোমরা একদম ছোট বাচ্চা, মানে ধরো 5, 6, 7 বছরের মেয়েদেরও মাখাতে পারো, মানে মেয়ে বলো ছেলে বলো সবাইকেই। হয়ে গেছে। সামান্য এক অল্প চামচের এক চামচ, ছোটো চামচের এক চামচ কালো জিরেও দিয়ে দিয়েছি। এবার এটাকে লো মিডিয়াম আছে আর কি, এটাকে ফোটাতে হবে 5 থেকে 7 মিনিট।
চলো দেখা যাক ফোটানোর পরে কেমন কালার আসে তেলটার। 7 মিনিট আমি ওইটা হালকা আছে ফুটিয়ে নিয়ে এখন ঢেকে রেখেছি। আর এই কাচের বোতলটার মধ্যে আমি তেলটা ঠান্ডা হলে ঢালবো। কাচের বোতলে ঢাললে অনেক মানে কি বলতো, যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি সেটার গুণাগুণ নষ্ট হবে না। প্লাস্টিকের জিনিসে রাখলে সেটার গুণাগুণ নষ্ট হতে পারে এবং বেশি দিন তুমি তেলটা ইউজ করতে পারবে না, ঠিক আছে, একটা অন্যরকম গন্ধ হতে পারে। তো সেই কারণে আমি এই বোতলটা ফাঁকাই ছিল, একটু ভালো করে ধুয়ে মুছে শুকিয়ে নিয়েছি। এখন আমার আপাতত কোনো কাজ নেই, খুব খিদে পেয়েছে। এখন আমি আলু সেদ্ধ লঙ্কা সেদ্ধ দিয়ে ভাত খাবো একটু শান্তি মতন, ততক্ষণে তেলটা ঠান্ডা হয়ে যাবে। তো চলো খাওয়া যাক। চলে এসেছি আমার তেল ছাঁকতে। তেল ছাঁকনি, তেল ছাঁকনি। তেলটা কতটা হবে কে জানে, 200 গ্রাম তেল তো, ওটা হয়তো ধরো তোমার 100 গ্রামে গিয়ে পৌঁছবে। কয়েকটা আমলকি পেস্ট হয়নি ভালো করে। এই দেখো বন্ধুগণ, আমার তেল রেডি একদম। সত্যি কথা, এটা কতদিন যাবে দেখো, 100 গ্রাম হয়ে গেছে তেলটা, 200 গ্রাম থেকে 100 গ্রাম। এখন সব কাজ রেডি, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন তেলটা না রাতে ইউজ করব, রাতের বেলা আজকে ভালো করে অয়েলিং করে ঘুমোবো, তারপরে কালকে শ্যাম্পু দেবো। আর এখন আমার কোনো কাজ নেই, এখন আমি মোবাইল স্ক্রলিং করব, ভিডিওস দেখবো, এইসবই করব। তো দেখা হচ্ছে সন্ধেবেলা, ঠিক আছে? জানলাটাকে বন্ধ করব। 5:10 বাজে, দেখো মনে হচ্ছে কি 6টা 6:30 বেজে গেছে। কিছুতেই ঘুম আসছে না, কিছুতেই ঘুম আসছে না। তো ভাবলাম যে বেকার শুয়ে আছি, বেকার সময় নষ্ট করে লাভ নেই, আজকে তো সন্ধ্যেবেলা খিদেই পেয়ে যাবে, মানে নিজের মনকে বলছি আজকে তো সন্ধ্যেবেলা নিজেই খিদে পেয়েই যাবে, কারণ দুপুরবেলা যেহেতু সেদ্ধ ভাত খেয়েছি। তো চলো একটা কিছু বানানো যাক। এই দেখো চাউমিন বানাবো, পেঁয়াজ আলু ডিম সমস্ত অনেক। মোটামুটি কখন এসেছি বলো তো, 5:10 বাজে, তো আমি এসেছি তখন 4:45 বাজে, মানে 4:49 বাজে তখন। ওই যে চাউমিন সেদ্ধও হয়ে গেছে, তো বুঝতেই পারছো কতক্ষণ আগে রান্নাঘরে এসেছি। আর দীপও আসছে অন the way, ও 5:30টার বললো, 5:30টার মধ্যে পৌঁছে যাবে। ওই ওটা যদি 6টাও ধরি তো আমার 6টার মধ্যে চাউমিন হয়ে যাবে। এখন চাউমিনটা করি, করতে করতে দেখা যাক, মানে চাউমিন করতে করতে দীপ আসে না চাউমিন হয়ে গেলে দীপ আসে, সেটা আসে সেটাই দেখার। চলো, চাউমিন খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই হাত তুলো। আমার জানো তো দোকানের চাউমিনের থেকে ঘরের চাউমিন খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এ দেখো, আর এই দেখো আজকে চিকেন দিয়ে চাউমিন করব। এই চিকেনটা না ওই যে বৃহস্পতিবার রাতে দীপ চিকেন করেছিল না, ওর হঠাৎ করে চিকেনের ঝোল খেতে ইচ্ছে করেছিল, সেদিন চিকেন আলাটা এত বদমাইশ, চিকেনটা মানে 90% বডির মাংস দিয়ে দিয়েছিল, আর অনেকটা মাংস মোটামুটি এখানে 4 পিস মাংস ছিল, সেটাকে আমি ছোটো ছোটো করে হাত দিয়ে টুকরো করে নিয়েছি। এটা চাউমিনের মধ্যে দিয়ে দেবো। আমার চাউমিন রেডি। দেখে তো খুব একটা সুবিধার মনে হচ্ছে না, তোমাদের কি মনে হচ্ছে গো? 5:34 বাজে, 5:34, আমার চাউমিন রেডি। চলো এবার অপেক্ষা করা যাক বরের জন্য, কখন আসে দেখি।
একটা অসভ্য ছেলে, একদম অসভ্য। আমি ওকে বললাম দীপ খাবার বানাচ্ছি, ও তাও দেখো এই দেখো পেঁয়াজি চপ নিয়ে এসেছে, কি বলবে বলো ওকে। আর এখানে বিস্কুট নিয়ে এসেছে। আমার বর একদম পারফেক্ট টাইমে এসেছে, নাহলে একটু পরে চাউমিনটা ঠান্ডা হয়ে যেত। চপটা পরে খাবে, দেখেছো মাথা খারাপ করে দিচ্ছে এই যে ছেলেটা, চা চা করে মাথা খারাপ। চাটা করে দিয়ে ওকে শান্ত করি, তারপরে যা করার করবো।
About you that I can't forget, but you're breaking down my walls again.
ও কি করছি বলে তো, সেই যে এদিক কাচের বোতলটা খুব সাবধান, সেই যে world best hair oil for yes, সেইটাকে ভালো করে চুলটায় ম্যাসাজ করলাম।
বাবা।
চলো তাহলে আমাদের সাথে শেয়ার করার মতন আর কিছু নেই। এরপরে রাত্রেবেলা খাবো, রান্নাঘরটা যতটুকু গোছাতে হবে গোছাবো, তারপরে কি করব ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। এখন বাজে রাত 8টা। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ একদম। আর সবাইকে happy new year, happy new year. কালকেই হ্যাপি নিউ ইয়ার, সবার বছরটা অনেক ভালো কাটুক। আর I hope আজকের বছরের শেষ দিনটাও তোমরা ভীষণ এনজয় করে কাটিয়েছো। তো চলো আর বক বক করবো না, tata bye bye. Once again তোমাদের নতুন বছর অনেক ভালো যাবে, বিশ্বাস রাখো।